তোর <laughs> খারাপ <laughs> সমস্যা কি হয়েছে তো বুঝলাম না কিছুই বলতে না চেয়ারটা কি ভার করে রাখছ সারাদিন পর অফিস থেকে আসছি তুই চেয়ারটা এমন কালা করে রাখছিস কে কি হয়েছে বল সমস্যা কি বলস না টাকা আমার দিকে তুমি কখন আসলা দাও ব্যাগ দাও সারাদিন বাসা থেকে কি করো তোর মন খারাপ কেন আমি কি করে বলবো সেটা বলতে পারবা কেন কি সারাদিন কি করো ভাবির উপন বাসো হ্যাঁ উপন বাসো আর উপন খাও উপন আর উপন খাও এটি আমার কাছে মনে হইতেছে বাসায় থাকো আমার মনটার মন খারাপ একে তুমি বলতে পারতেছো না কি কারণে মন খারাপ তাকে রয়েছো কেন ওইভাবে না শুনতেছি তোমার কথা আমার কথা শুনতেছো আমার কথা শুনলে তো তোমার ভালো হইতো কথা তো ভিতরে নেও না উকুন খোর কথা খা কি সব নাম আমার এনে পড়তে তোর মনটা খারাপ বল আমার একটু ভালো লাগতেছে না বল আমার বন্যা ভালো বল তোমার বিদেশে ধরা খেয়ে তিনটা বাস হইছে বিদেশে গেছে শব্দ সাম্পার জীবন নষ্ট করছে আমি বারবার বলছি আব্বা প্রবাসীদের কাছে আমার বনটার বিয়ে দিও না দিও না তারপর আব্বা প্রবাসীদের কাছে বিয়ে দিছে ভালো হইছে না আব্বা কই? রুমে আছে। দেখতেছেন তো। আজি একটা তোমার বাপ আর ভাই না এক প্রাণ বেশি বুঝে। আমার কাছে ভালো একটা পোলা আছে। তোমারে বিয়া দিয়ে দিমুনে। তোমার জামাই না তালাক দিয়ে দাও। আব্বা। আব্বা। হে আব্বা। তুমি এনি বইরছো। তোমার সারা বাড়ি আমি খোঁজলাম। শুনো, আমারটা কথা কত আব্বা। আমরা কি এত আমার উন্নয়ারে বিয়ে দিতে হইবো তা আবার একটা প্রবাসীর কাছে এটা চশমা সারা বাড়ির মধ্যে গুরু তুমি কিচ্ছু খেয়াল করো না কি ছিল খালিকে টাকা ছিল টাকা এদিকে টাকাও টাকা ওই দিকে লিগা সকাল থেকে যে জ্যোৎস্নার মন খারাপ ওর চেহারার দিকে তাকাইছ হ্যাঁ একটা বার তোর চেহারার দিকে তাকাই দেখলাম না ওর মনটা যে খারাপ তারা না যে গলার নিচে একটা গোস্তের টুকরা লাগাবি তাহলে কথা আস্তে আস্তে শোনা যাবো আমি উচিত কথা কইলি জোরে জোরে জায়গা হ্যাঁ যে কথাগুলো তোমার আমার বলা উচিত ছিল সেই কথাগুলো আমি তোমার বলতেছি কি করো তুমি বাসায় থেকে হ্যাঁ কইতে কি যাও কি লিখা কইতেছি না কথা কথা না শুনে কি লিখা পোলাও কি সমস্যা কি তোমার হ্যাঁ আমার বইয়ের জীবনটা তো নষ্ট করে দিছো করে করি এনে বইয়া তোমার টুপি হাতার লাগবো না টুপি হাতের কি করবা সব তো শেষ করে দিছো আর চিল্লাইতেছ কে কি হইছে কবি তো কইতে তো চান্স দিতাছ না ভগর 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 শুরু লাগাই দিছে ভগর ভগর আমি করতেছি না তুমি করতেছ। ক কি হইছে ক জোস মার জামাই ধরা খাইছে কি এম জেলে আছে লাভ দাউট লাগি খুশি হও আমার বোনের জীবন নষ্ট করে দিছো তুমি কি কইলি কে এটা ওনারে বুঝাই নাই এখন এইখান থেকে টাকা পাড়াইবো এই তুমি চুপ থাকো অতিরিক্ত কথা বলো আব্বা আমি কি করুন একটা বুদ্ধি দাও আমি কি ধন সম্পদের অভাব আসিল কুইতে কুজ্জা কুজ্জা একটা প্রবাসী না আমার বোনদারে বিয়া দিছো বোনের জীবন একবার ধ্বংস করে দিছো এই তুই পাটা মনে চিল্লায় না তো দেখো আব্বা আমি কইছিলাম কি ওর জামাই যখন বিদেশে ধরাই খাইছে বিদেশ তো পাড়াই দিব তাহলে ওর লাগার সারা সটি করাইতে এই আচ্ছা

ভিতরে ডুব না দাঁড়ো ওইখানে মেশতেছি কি রে কই গেল

না হ্যাঁ এটা ওই যে আমেরিকার খুব নাম করা একজন সিঙ্গার আছে না বব মার্লি আর বড় ভাই ও আরে বলো ইংলিশ কইতে পারে না খালি ইংলিশই ভালো কইরা দেখ আর দেখছি চিনি না তো আমি শয়তান আগে তাই গেল পোশাক পাল্টাইছে জসনা জামাই হ্যাঁ বাট সাপ তো দেই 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 মোবাইল আছে বর্তমানে মোবাইলটা মোবাইলটা দাও তো আর তার দেও না

এই খবর আমরা জানতে পারছি তুই না কইলি কীছিস আমরা জানি এর পর তুই কি করছিস তোর লগে ডিভোর্স তো ডিভোর্স দিয়া আমার বইলে রে অন্য জায়গায় বিয়ে দিছি পয়সালা দেখきゃ কি যে কি কইলাম কি কইব তোর কাছে আমার বইনের রাখকি কে আমার বোনের জীবন নষ্ট करूं হ্যাঁ ভিক্ষা কইরা খাওয়ানোর তো মুروت নাই তোর বড় আমি কিছুছি

মনে করতো এই যে সত্তর আশি বছর যদি বিদেশ করে দিই তাও এত টাকা আমি থাকতি না আমার বোনের এত সুখ দিতে পারতি না বা যার কাছ থেকে আপনারা শুনছেন আমি বিদেশে ধরা খাইছি জেল খাচ্ছি হে হয়েছে এক পাগল হুম আর যে আপনাকেও কাছে কইছে আপনারা হয়েছেন বড় পাগল এখন তুই কি কইতে চাচ্ছেন একটু খোলা আশা করে কত দেখি তো কি কইতে চাই আব্বর কথাটা শুনি আব্বা আমি দুবাইতে ইন্টারন্যাশনাল লাইসেন্স পাইছি হ্যাঁ কি কৃষ্ণ ইন্টারন্যাশনাল লাইসেন্স পাইছি আচ্ছা সুথ থাকো না ব্যবসা করার লাগিয়া আমি গোল্ডের দোকান দিছি কি দোকান স্বর্ণ স্বর্ণের দোকান দিছি কইডা স্বর্ণ হোলসেল করব বিভিন্ন দেশে 마শাআল্লাহ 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 বলত দুবাইতে গোল্ডের বিজনেস করতে হইলে মিলিয়ন ট্রিলিয়ন এর মালিক হইতো আমি যে কোম্পানিতে কাজ করতাম না আমারে মালিক অনেক ভালো সে কিছুদিন এক অসুস্থ হয়েছিল আমি তারে দুই ব্যাগ রক্ত দিয়েছিলাম সে খুশি হয়েছিল সে ভাবছে যে আমি মানবিক ওই ভালোবাসায় সে আমারে লাইসেন্স করে দিছে এবং আমারে দোকান নিয়ে দিছে কি কষ্ট দুই ব্যাগ রক্ত শুধু মাত্র হ্যাঁ যা ধরা খিসস জেল খিসস

যারা বিয়ে দিয়ে দিছে তারা আর আনার দরকার নেই আরে আমার বোনের লোক বিয়ে হয়েছে কিন্তু ওখানে মিলামেশা হয় নাই তো তবে আমার কাছে এই জিনিসটা উপলব্ধি হয়েছে যে আপনাদের পরিবারটা হচ্ছে লোভী একটা পরিবার আপনি যদি আমার কাছ থেকে শুনতেন আমি প্রবাসে ধরা গেছি জেল খাচ্ছি তাহলে আপনি ধৈর্য ধরতেন আমি দেশে আসতাম কি করলে আমার জন্য ভালো হইত এটা অবজারভেশন করতেন না করে আরেকজন বলছে আপনারা কি করছেন আমার সাথে আমার বইয়ের সাথে ডিভোর্স করে ফেলল তারে অন্য জায়গায় বিয়ে পর্যন্ত দিয়ে দিলেন কাজটা কিন্তু ভালো করে নেই বেশি দিন হয় তিন মাস হিসেবে মাত্র আপনাদের সাথে কথা বলতে আমার রুচিতে ভাই তোমার পারতেছে একটা ঘন্টা আমার সময় দেবো ভাই কোনো প্রয়োজন নেই

তার কাছ থেকে শুনছিলি আব্বা হ্যাঁ জুস নাই তো আমার কইলো ওর জামাই বিদেশে ধরা খাইছে জেলে আছে আমি কইছি হ্যাঁ আব্বা জুস নাই কইছে আমাগো জুস তার মন খারাপ আছিল হেলি কি আমি দূরে এলাম জুস আমি কত আদর করি তুমি জানো না তার বয়ের এত শর্ত কো আমি যে জুস নারে গবরটা যাই শর্ত ক আব্বা চিল্লাই বেন আপনি চুপ চুপ করে খালি চিল্লান তাইলে আমি যাই খবরটা দিয়ে এ এ গরা জুস তার যদি খবরটা দেস না ওই শর্ত তো গেছে এই সংসার ভাঙব ভাঙব তাই কমো তোর জামাই অনেক বড় লোক হয়ে গেছে গা স্বর্ণের দোকান দেখ তোর তো দাবাইরা তোর কারণে আমি এডি করছি তুই কি কইছস আমার কাছে একটা ভালো কুলা আছে ওই পোলা কাছে বিয়া বলে তুমি শিখ কইবা কইছস তো হ্যাঁ আমরা বড় জীবন নষ্ট করি তার বউ মনে হয় পোলার লগে বিয়া কইব আব্বা কি সব কথা কোন এগুলা কি কইবা আবার হ্যাঁ এ তোমার কথা কোচি আর তোমার নাচা নাচিতে আমার মাইয়ার তো সুন্দর সুখের সংসারটা ভাঙলো কোন নি তুমি বলাই দুবাইতে তুই